হেই, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ট্যুর হচ্ছে আমাদের Sundarban. বাসা থেকে বের হয়ে রিক্সা নিয়ে বের হয়ে পড়লাম গন্তব্যের উদ্দেশ্যে। অলরেডি লেট হয়ে গেছে আমার। আমাদের যে বাসে যাওয়ার কথা ছিল সেটি নষ্ট হয়ে যায় মাঝপথে। পরবর্তীতে আরও একটি বাসের ব্যবস্থা করা হয় আমাদের জন্য। আমরা সেই বাসটি নিয়েই আবার যাত্রা শুরু করলাম। এটা হচ্ছে পদ্মা সেতু। যেহেতু আমার ফার্স্ট টাইম ছিল তাই একটু ভিডিও করে নিচ্ছিলাম। খালি চোখে তো দেখতে অনেক সুন্দর লাগছিল, ভিডিওতে অনেক সুন্দর আসছে। আর আমাদের প্ল্যান ছিল ডে ট্যুর, তাই আমরা ঘুমিয়ে পড়ি। ভোর ঠিক পাঁচটায় বাস থেকে আমাদের মংলা বাজারে নামিয়ে দেওয়া হয়। আর সেখানে আমরা কি করব ভেবে পাচ্ছিলাম না, তাই প্লাবন আমার ছোট ভাই, সে বলল আমি গান করব। তাই সে গান করার জন্য বসে পড়লো, গিটার নিয়ে গান গাওয়া শুরু করলো। আর চারপাশে এত লোকের ক্রাউড, অমায়িক ছিল বিষয়টা।
ও কনসার্ট।
গানের আড্ডাটা শেষ করে আমরা যাচ্ছি খাওয়ার উদ্দেশ্যে। সকালবেলা নাস্তা করতে যাব আমরা এখন। তো এই হচ্ছে আমাদের খাবার হোটেল, এখানে আমরা খাবো। সকালে নাস্তা করে ফ্রেশ হয়ে আমরা করমজলের উদ্দেশ্যে বের হয়ে পড়ছি। এই হচ্ছে আমাদের পাপ্পু দা। আমরা যাচ্ছি এখন বোর্ডে। এই যে হচ্ছে আমাদের বোর্ড। ছোট বোর্ডে করে আমাদের করমজল পৌঁছাতে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগছে। তো ওই তো করমজল প্রায় চলে আসছি আমরা। তো প্লাবন নিচে গান গাচ্ছে। করমজল খুলনা জেলার দাকোপ উপজেলার Sundarban এর পূর্বাংশে অবস্থিত। এটি Sundarban এ ঢোকার মূল প্রবেশদ্বারগুলোর মধ্যে একটি। এখন আমি চলে এসেছি Sundarban এর করমজল ইকো ট্যুরিজম সেন্টারে। এখান থেকে মূল Sundarban এর বন্যজীবন দেখা যায়। এখানে আছে কুমির প্রজনন কেন্দ্র, হরিণ আর পাখির মুক্ত বিচরণ, আর আছে এক টুকরো প্রকৃতির শান্ত সৌন্দর্য, যা সত্যিই মন ছুঁয়ে যায়। করমজলের গেট দিয়ে প্রবেশ করার কিছুক্ষণ পরেই এই ওয়াচ টাওয়ারটি আপনাদের চোখে পড়বে, কারণ এটি করমজল গেটের একদম সামনেই। তো আমি আর প্রকাশ ওয়াচ টাওয়ারের উপরে উঠে পড়ি ছবি তুলতে এবং চারিদিকের ভিউটা একবার দেখার জন্য। অসাধারণ একটা ভিউ ছিল, নদী বন দুটির সংমিশ্রণে অনেক ভালো লাগতেছিল।
Hey viewers, আমরা চলে আসছি করমজলের সেই ভাইরাল রাস্তা, বাঁশের পুল। যদিও এখন আর বাঁশের পুল নাই, কাঠের পুল নাই, এখন সব পাকা করে দিছে। আমি আছি এবং প্রকাশ ফটোগ্রাফার। এই আমরা আছি এখন সুন্দরবনের গহীন জঙ্গলের ভিতরে। তো দেখতে পাচ্ছেন চারপাশের কি নীরবতা, কুচকাচ পাখির ডাক। বা বাইটা আমাদের পাঁচশো টাকার করবেল মাত্র একশো বিশ টাকায় দিয়ে দিল। আর এই যে স্পন্সর প্লাবন দা,
Hi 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 hi
প্রকাশ দাও আছে। আর বিগ স্পন্সর হচ্ছে এই যে ভাই, ভাই নাম কি?
sponsor.
অন্তর সর্দার, সর্দার না পোদ্দার।
আচ্ছা আচ্ছা, ক্যামেরার দাম, ক্যামেরা ক্যামেরার দামটা কত?
আর ক্যামেলের দাম কত?
ক্যামেলের দাম ভাই একদম।
বিশ টাকা করে। আর হচ্ছে ব্যানসন হচ্ছে পঞ্চাশ টাকা করে।
বেনসন কত? বেনসন
আর হইলো স্টার, স্টার হইলো আটত্রিশ টাকা।
সুন্দর ভাই অনেক ডিসকাউন্ট করে আসবেন সবাই।
Here is Prakash da, he is a number one photographer in Tangail. Say hi, Prakash da. Can you explain yourself? বলো তোমার কেমন লাগতেছে সুন্দরবন এসে, কেমন কি অনুভব?
খুব ভালো। কটবেল বেস্ট।
ও আচ্ছা আচ্ছা, বাই the way,
Tangail টাঙ্গাইলে অনেক কটবেল খাইছি, কিন্তু এটা বেস্ট।
আচ্ছা বাই the way আরেকটা অতিথি এসে পড়ছে, হঠাৎ করে পরিচয় করে দেই।
ও হেই অয়ন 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 অয়ন, এই Ayan Ayan.
He is the most funny guys and most beautiful guys in our team. Say hi, Pappuda.
Say hi.
<laughs> কেমন লাগতেছে?
অপূর্ব সুন্দর, মানে Sundarban মানে সুন্দরের যে সুন্দরতম জি, আমরা এখানে না আসলে বুঝতে পারতাম না।
Oh great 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 great. So here is Ripon da, he is my my one of the most, what I say, one of the most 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 closest brother ever. দাদা, can you explain yourself?
হ্যাঁ, কি অবস্থা প্লাবন?
এই তো দাদা চলতেছে সবকিছু মিলে। Can you explain yourself, কেমন লাগতেছে সুন্দরবনে?
Sundarban তো অনেক ভালোই লাগে সব সময়, আর ঘুরতে আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে।
এই যাকে একটু আগে বানর বলে খেপাইলো। <laughs> আচ্ছা please can you explain yourself, কেমন লাগতেছে সুন্দরবনে এসে?
ball. এই জায়গায় বন্ধুরা মিলে আসছি, বড় ভাইয়ের সাথে আছে, খুব দারুণ একটা সময় উপভোগ করতেছি।
আর এটাই হচ্ছে সুন্দরবনের সেই ভাইরাল ফল, সুন্দরী ফল। যদিও এক একজনে এক এক নামে বলছিল, কেউ বলছিল গোলপাতার ফল, কেউ বলছিল সুন্দরী ফল। তো আমার কাছে সুন্দরী ফলটাই বেটার মনে হয়েছে, তাই আমি সুন্দরী ফলই বলবো। আমাদের কাছে যেহেতু নতুন ফল, তাই টেস্ট আমাদের করতেই হবে। যদিও তেমন মজা ছিল না, তারপরেও খেলাম, কারণ নতুন ফল আমাদের কাছে। ভ্রমণ মানুষকে শুধু নতুন জায়গা দেখায় না, নতুন ভাবনাও শেখায়। একটা ট্যুর মানেই নিজের ভেতরে ক্লান্তিকে মুক্ত করে নতুন আলোয় ভরে তোলা। জীবনের সেরা শিক্ষা মেলে পথ চলায়, বইয়ের পাতায় নয়। তাই বলবো ভ্রমণ করুন, ঘুরুন, নতুন নতুন অভিজ্ঞতা নিন, অনেক কিছু শিখতে পারবেন জীবনে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Like, comment, share and subscribe করে পাশে থাকবেন। Thank you everyone.
One two three, Sundarban is the beautiful place.